একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
বেচা কিরকম হয়েছে আজকে?
হ্যাঁ মোটামুটি
কিরকম হইব? পাঁচ ছয় হাজার আর বেশি?
না,
আর কো
এই হাজার দুই আড়াই হাজার টাকা
ও দেখা লাভ কিরকম হইব?
রাত
তো গাইস তখন আমরা উরুসের ভিতরে ঢুকলাম, রওনা হইলাম। এখন আমাদের সাথে কয়েকজন ভাই বাদার আছে আর আমার মামা আছে। তো চলো এখন যাই, এখানে পরিবেশটা দেখাই। বিভিন্ন দোকান আছে, ঝালমুড়ির দোকান আছে, এগুলো ভান্ডারি উরুস আছে না, উরুস বিভিন্ন ইয়েটে আছে, টুপি আছে, ইসলামিক যত কিছু আছে সব দোকানপাট এনে। ঝালমুড়ির দোকান, বিভিন্ন দোকান আছে এনে। এনে মহিষ জব করছে, এনে মহিষ কিনা জব করছে, মহিষের মাংস দিয়া খিচুড়ি করবো, তাবারও করবো। এনে ডেকে রাঁধতেছে, ডেক দিয়ে রান্না করতেছে, মহিষের মাংস রান্না করাইব। জব করছে, এটা মাংস কাটতেছে, কাটার পর রান্না করাইব। বিভিন্ন মানুষ দেখতেছেন। একটা ছোট চা চায়ের দোকান দিয়েছে তো এলাকার মানুষ, এনে আশেপাশের গ্রামের মানুষেরা চা বানানোর দোকান আছে। তারপরে বুটমুড়ি আছে এখানে, টুরি টুরি আছে এই আর কি। আর এনে ছোট বাচ্চাদের খেলনার দোকান দিছে, বিভিন্ন সামগ্রীর জিনিসপত্র এগুলো। এই যে দেখতেছেন, এখানে হলো বুটমুড়ির দোকান, বাইরানি দোকান। আচ্ছা বসে আছে এনে জিনিসটা মারলে সে শশা আছে এনে। বেচা কেন হয়েছে নি ভাই? তো বেচা কেন হয়েছে নি?
না আছে মাল একটু নামাইছি তো
আসেন কোন সময়? আসছেন কোন সময় জায়গা?
ওখানে তো এখানে তো আসছি বারোটায়।
বারোটা বাজে আসছে এখন তো বেশি কিছু বেচা কেনা হয় না, মানুষ আসতেছে। সামনে দোকানটা এখানে, তারপরে এখানে একটা এলো হালিমের দোকান, মুরব্বী হালিমের দোকানটা নিয়ে বসছে। এই যে হালিমের দোকানটা, মানুষের অবস্থা দেন, এই যে কি পরিমাণ মানুষ দেন উরুসের ভিতরে দোকানপাট, অনেক দোকানপাট। মানে জিরাফি টিরাফি খাইলাম, এনে জিরাফি বানাইতেছিল, জিরাফি খাইলাম। জিরাফি খাওয়া শেষ করে এখন পরে পেঁয়াজু টেয়াজু আসলো, পেঁয়াজও খাইলাম। এনে অনেক মানুষ দেখতেছেন। এবার জিরাফি জিলাপি গুড় দিয়া জিলাপি বানাইতেছে, দেখতেছেন।
তো দিলেন দুই হাজার তখন খাইলাম বসে বসে, যে বেটা মজা ছিল। তখন খাওয়ার পর উঠে হইতাছি, পরে ইশারা বড়া খাইছিলাম, খাওয়াটা শেষ, মজা টজা করলাম। তো এখন সামনে দেখি কি আছে, চলেন যাই। সবাই ইশার মাথা দেয় না যায়, এটি সব মাথা নাকি ভাই? দেখি ডাবল না সিঙ্গেল? দেখি দুইটা দেয় না নাকি না একটাই? কোনটার প্রাইস কত করে?
দশ বিশ তিরিশ পঞ্চাশ ষাট।
আর এটার প্রাইস দশ টাকা। বেচা কিরকম হয়েছে ভাই? আমরা বেচা কিরকম হয়েছে?
এই তো মোটামুটি
ভালোই বেচা ভালো হয়েছে। আপনার খাইছিলাম, ভালোই ছিল। মাথা দিয়ে রাখছে আর কি, মনে হচ্ছে আমরা মনে হচ্ছে আস্তা ইসা মাছ দিয়ে রাখছে। এনে পান বিক্রি করতেছে, পান, মিষ্টি পান।
না না গো কিনে
আমরা সবাই ফুচকা খাইতেছি, বাইরে সবাই, আমরা সবাই ফুচকা, আর আমরা তো ফুচকা অর্ডার দিয়েছি, ওনারা চটপটি অর্ডার দিছে।
আরে ওই আমরা শহরের ভিতরে কয়েকটা মাইয়া আইছে বুঝতে, দেখতে সুন্দর আইসে কইতাছে গ্রামগুলো বুঝি এমন
বাইরে দূর থেকে আসছে আমাদের মেহমান। তো আমার একটা রেডি দিয়েছে চারিপাশে, এই আর কি।
গ্রামগুলো।
ফুচকা রেডি হইতেছে, এই যে ফুচকাগুলা। ভাই আপনি কোন সময় আসছেন আজকে?
সব দই না।
ভাই আজকে এনে কোন সময় আসছেন আপনি? সকালে। ও, এখন তো বেচা কেনা কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আপনার কি দৈনিক বেচেন? কোন জায়গায় বেচেন? হ্যাঁ,
এই টক তুলেছ
প্লেট কত করে ফুচকার? পঞ্চাশ। আর চটফুটি চল্লিশ।
চল্লিশ।
ও, অন্যান্য জায়গায় অন্যরকম। আর ক্যান্টনমেন্টে আমরা ফুচকা খাই হলো ষাট টাকা করে, আর এনে চটফুটি ক্যান্টনমেন্টে খাই পঞ্চাশ টাকা করে, এরকম আর কি। টক দিতেছে, তো খাওয়ার পর বোঝা যাবে কিরকম বানায়। আগে বললাম ভালো করে মশলা দিয়ে ভালো করে বানানোর লেগা।
হ্যাঁ ধরুন দাদা,
আর কয়েকটা দোকান আছে, এনে কয়েকটা আছে, ওই পাশে কয়েকটা আছে, ভালো করে বানানোর লাগে বললাম।
হ্যাঁ টান দাও, আচ্ছা টান দাও।
হ্যাঁ, কসন কিরকম হয়েছে এটা? জো কইলো রিভিউ দিল।
সেখানে ওইখানের হালিমও মজা হয়।
টক টক জাল রোনা মনে আছে?
আমি আরো আগে মানে রাত্রে যাই খাইছিলাম,
হ্যাঁ, কোনটা কি দেখাচ্ছেন?
তেমন ভালো না
হাসানি আরে ফুচকা একটা খাই দেওয়া কিরকম হয়েছে?
ভাই। আর কাছে দিকে ফুচকা দিয়ে একটা ফুচকা দিন।
হ্যাঁ, আইসা
ফুচকাটা ভালো, টকটা ভালো না।
হাসানি আপনি ভাই কোন চান বাপু ভাই? হ্যাঁ হাসানি পানি পানি, হ্যাঁ গাঢ় হইলে
মোটামুটি ফুচকা ভালো, কিন্তু টক ভালো না।
কিন্তু আমি টক খাইছি না, না খাই আন্দাজে খাইছি।
গাঢ় হইলে আমাদের আমাদের ক্যান্টনমেন্টে কিন্তু গাঢ় হয় না, পাতলা পানি। সবাই বললো না যে টকটা এত মজা হয়েছে না, ফুচকাটাই ভালো আছে কিন্তু টকটা এতটা ভালো না, এই আর কি।
লাল গোলাপ শুভেচ্ছা এবং বাবার আগমন।
কোন সময় আছেন দাদা? হ্যাঁ,
আজকে তো সকাল দশটা বাজে।
বেচা এটুক আছে আর
আমার তো রিভিউ নেই।
মানে বাড়ি কনে?
লাকসাম।
লাকসাম। খাইন কনে?
হ্যাঁ, বদরপুর।
হ্যাঁ, বদলপুর।
বদরপুর।
বেচা কিরম হয়েছে আজকা?
এ মোটামুটি।
কিরম হইব? পাঁচ ছয় হাজার আরো বেশি?
না,
আরো কম?
এই হাজার দুই আড়াই হাজার টাকা নিতে পারে।
ও, দেখা লাভ কিরম হইব?
লাভ মারো হাজার বারোশোটা লাভ খাইব।
ও, আপনি দৌড়ে কেমন বেচেন কোন জায়গায়?
মাহফিলে মাহফিলে বেশি।
ও ভাই, সবসময় বেচেন না, মাহফিলে মাহফিলে আছে। নিলাম এনে দেন জিনিসটা। বোট আমি তো খাই না এতটা, বন্ধু লইলো, এই যে আমার বন্ধু খাইয়ে দিই টেস্টটা কিরম কিরম মজা নেই।
সেই সেই
এক সময় এই জিনিসগুলো দিয়ে খেলতাম আগে, এগুলো অন পাওয়া যায়। শ্যাম্পুর ভিতরে বেলুন ফুলাতাম, বাবলস, মানে ছোট বাচ্চাদের খেলনা জিনিস, ছোটবেলা আগে খেলতাম। শামুকের সকল জিনিস খেলনা, ছোট বাচ্চাদের খেলনা জিনিস এগুলা। পুতুল আছে, পরে বাড়ি আছে, খেলনা। এই ছোট বাচ্চা ছোট থাকতে খেলতাম এই জিনিসগুলো। এই জিনিসগুলো সুন্দর আছে। এই যে মেলায় গেলে আগে এগুলো আগে দেখতাম, এগুলা এগুলো আগে দেখতাম মেলায় গেলে। এখন তো মেলায় এত একটা হয় না। এগুলা এক সময় মামা আনছিল এগুলা মেলা থেকে। এগুলা জোস। বিভিন্ন চাংলাস সাংলাস আছে, ঘড়ি আছে, মেলার সানগ্লাস কম দামে পাওয়া যায় মেলার ভিতরে। মানে সানগ্লাসটা জোস আছে, ওখানে ক্যাপ আছে, বিভিন্ন ছোট বাচ্চাদের খেলনা জিনিস, বেলুন আছে বিভিন্ন। এনের রাত্রের একটা দুইটা পর্যন্ত মানুষ থাকে, কারণ এনে মাহফিল তো সব সময় এনে পায় মানুষ। কারণ যে এনে হ্যাঁ, মুরালি আছে, চমচম আছে। ভাই চমচমের কেজি কত? চমচমের কেজি কত? দুইশো। আর মুরালি এটার? হ্যাঁ, দুশো চল্লিশ।
এগুলো বাসায় বানায় খাইতাম, মন মন ভালো না বেশি। আমার থেকে এই জিনিস বাদামের এই জিনিসটা ভালো লাগে আমার থেকে, এই জিনিসটা সেই জোস, খাইতে অনেক মজা। আর সন্দেশ, সন্দেশটা ভালো লাগতো, সন্দেশটা নাই এটা মনে হয়। জিনিসটা একবারে জোস লাগে খাবারটা। মাহফিলে আসলে যে কোনো মাহফিলে গেলে আমি এই জিনিসটা পাইলে এই জিনিসটা খাই, এই জিনিসটা আমার ভালো লাগে। ঠিক না? এই জিনিসটা কিরকম খানা না?
সেই সেই অনেক ভালো লাগে।
হ্যাঁ, সেই আমার থেকে এই জিনিসটা ভালো লাগে। বাদাম, বাদাম আছে মিঠাই দিয়ে বানানো, এটা
কোনটা খাইলি হোলি? খা, রিভিউ দে, তারপরে ভালো আবার।
জিনিসটা মজা আছে। কালচারটা আছে, মজা আছে,
আরে এমনি না, ভালো আছে নি এটা। হ্যাঁ দেন তো আরেকটা দেন তো, বানান তো।
ভালোই। হুম, হ্যাঁ কোসান কিরকম হয়েছে এটা?
খাইলি না, এটা আরো ভালো লাগে, মিক্সারটাই ভালো।
হ্যাঁ, এটা এটা মিক্স করছে, এটা আর কোনটা?
আমি মিক্সার।
দাঁড়া একটা দাম খাইলে এটা চালতা আর বড়ি আছে, এটা মিক্স করে খামু, দেখবো টেস্টটা কিরকম এটার, টেস্টটা কিরকম।
আপনারা সবসময় কন্টিনিউ কোন জায়গায় বসেন?
মাঝে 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 তো করেন,
মাঝে মাঝে প্রোগ্রাম করলে প্রোগ্রাম করলে
মানে ওয়াজ প্রতিদিন ওয়াজ ওয়াজ মাহফিলে। এটা হলো চালতা আর হলো বড়ি আচার। দেখি কিরকম খাই আর এর মজাটা কিরকম হয়। একটু টক টক আছে জিনিসটা, এটা এটার থেকে এটা ফ্লেভারটা একটু অন্যরকম।
এবারে কি হইব, সাইলটাটা লইছেন তো?
হুম, না এই বড়িটা একটু টক।
কোনটা কত করে, কোনটা কত করে? তো দশ টাকা একটা দিয়ে
এটা কি বড় বড় আচার বড় বড় তারা
হালকা, একবার হালকা। ইয়া জাল খেয়ে একদিন
শিরাটা কিভাবে বানান? হ্যাঁ, গুড়ের শিরা। গুড়ের শিরা।
খাও, খাইয়া দেখো কিরকম, লালা চালা দাও
এইসব আনকমন খাইতেছে, সমস্যা আছে খেজুর।
কিরকম। হ্যাঁ সেরা।
এটা
না না মুমজা চমচম বিখ্যাত টাঙ্গাইল নি, টাঙ্গাইল চমচম বিখ্যাত, টাঙ্গাইল চমচম বিখ্যাত।
হ্যাঁ বুঝি না। হ হ আরে না,
চমচমটা সে ভাই,
দুশো করে কেজি লাগে।
চমচম
আধা কেজি একশো টাকা, তো এটা দুশো টাকা করে কেজি লাগে
এই জিনিসগুলো চমচমগুলো সেই মজা আছে। আমার থেকে জিনিসটা এই সেই সেই লাগে সেই।
দেন আধা কেজি মিলে
আধা কেজি বললাম না, হাতের লাগে তুমি দুশো টাকা লাগে।
আমরা কিন্তু দেন না, বুঝলাম না। আমরা কি বাইরে লাগে মনে হয় না।
হুম হ্যাঁ তুমি কি যা
কাটা তোর আন্দাজ নাই, কুকলাটা ধরে রাখছো কইতে পারো।
খালি পুরাইছে, খালি
আমরা তো কইতে
আমি তো এমনি ধরে রাখছি, আলগি দিয়ে অনেক টাকা
পুরাইছে খালি।
আমরা দোনা খাইও দেয় না যে আমরা খাওয়াইছি।
রিভিউ দে, দোকানে সব মাল ভালো, সব করা। আর আরেকটা বলি দিব, ছোট ছোট একটা বাবু বাবু
হালিম খানা শুরু হচ্ছে এখানে। এই যে ভাইয়াটা দিচ্ছে হালিম।
একটা রিলস ভিডিও
ভাইয়া হালিম কয় টাকা কয় টাকা আছে? ও
চল্লিশ পঞ্চাশ
নালা সকালে কত?
নাহলে একশো।
না একশো জোরে সাউন্ড কর।
এখন বাজে এগারোটা, তো এখন উড়িষ্যা থেকে বাড়িয়া আমরা তিনটা দুজন বন্ধু একসাথে চলে আসতেছি, বাড়ির দিকে যাইতেছি। এখন বাজে এগারোটা, আর বেশিক্ষণ থাকা সম্ভব না, শীত পড়তেছে বেশি। তো কি কি হয়েছে আপনাদের ভিডিওটা ভালো লাগলে বেশি লাইক শেয়ার করে বেশি পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে বলবেন না যারা নতুন ভিউয়ার্স নতুন দেখতেছে আমার চ্যানেলটা, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। Have fun, peace, আসসালামু আলাইকুম।